হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। খুবই মানে হতবাক হয়ে গেছি আমি, মানে এত দূর কষ্ট করে এসে এই টাওয়ার দেখার জন্য। মানে আহামরি এমন কিছু না, জাস্ট স্টিলের একটা টাওয়ার, আইফেল টাওয়ার। বাট এর থেকে হচ্ছে ওই পারে কতগুলো বিল্ডিং দেখা যাচ্ছে, মানে একটার সাথে একটা লাগিয়ে আছে বিল্ডিং গুলা, ওগুলো অনেক মানে বেস্ট লাগছে দেখতে, ভিউটা অনেক সুন্দর। এটার উপরে হচ্ছে একেবারে উপর পর্যন্ত উঠতে গেলে সম্ভবত 30 বা 40 ইউরো এরকম লাগে, বাট নর্মালি হচ্ছে দুই তলা পর্যন্ত মানে হাইটে উঠা যায় আর কি। তো এই 4-5 দিন, মানে পুরো 4 দিনের মতো একেবারে ইভেন্ট ছিল ভিভাটেক 2024 ইভেন্ট, যার কারণে হচ্ছে সকালে গেছি, একবারে রাতে আসছি ইভেন্টে, মানে একবারে দাঁড়ায় থাকতেছে, পায়ে কারো ব্যথা হয়ে গেছে। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার আজকের থেকে হচ্ছে টুকটাক একটু ভিডিও কন্টেন্ট শেয়ার করবো বা একটু ঘোরাঘুরি করবো। তো একদিন থাকবো, 27 তারিখ বিকালে হচ্ছে আমার ফ্ল্যাট থেকে বেরোয় যাব, মানে এয়ারপোর্টের উদ্দেশ্যে, দেন হচ্ছে সিঙ্গাপুর ফ্লাই করবো। আর 26 তারিখটা হয়তো বা টুকটাক রেস্ট নেবো আর হচ্ছে বের হবো। এখানে প্রচুর ক্রাউড দেখা যাচ্ছে, মানে এই আইফেল টাওয়ার দেখার জন্য। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ওই যে দূরে কতগুলো বাড়ি দেখা যাচ্ছে একেবারে ক্লোজ, ওই জায়গাটা মানে গাড়িতে আসার সময় দেখতে একবারে বেশি জোস লাগতেছিল। রাস্তা পার হয়ে একটু ওই পারের দিকে যাচ্ছি।
এই যে দেখেন ওই সাইডে যে বাড়িগুলা, মানে দেখতে ফাটাফাটি লাগতেছে এখান থেকে। এখানে এখন বাজে হচ্ছে 7:30, আর 10:30টার দিকে মোটামুটি সন্ধ্যা হয়, মানে রাত 10:30, আমাদের টাইম রাত 10:30 একবারে আলো চলে যায়। এদিকে একটা নদী আছে, নদীর ওই পারে আবার হচ্ছে বাসা কতগুলো। আজকে হচ্ছে এখানে উইকেন্ড, যার কারণে প্রচুর মানুষ, মানে স্যাটারডে। গতকালকে এত মানুষ ছিল রাস্তায়, মানে অফিস টাইম শেষ হওয়ার পরে মানে এই জায়গায় আমি যেটা দেখছি যে জাহাজের মধ্যে এত মানুষ ছিল, একদিকে হচ্ছে নাইট পার্টি করতেছে, সবাই নাচানাচি করতেছে। তো আমি মানে আজকে এই প্রথম বের হয়েছি, মানে হাঁটার মতো অবস্থা নাই, পায়ে ব্যথা, এরপরে বের হয়েছি। তো এখান থেকে একটু পরে চলে যাব, মানে দেখার মতো তেমন কিছুই নাই এই এক আইফেল টাওয়ার ছাড়া। আর এটার মধ্যে আসলে মানে অনেকটা দেখছি যে উপরে উঠতেছে, মানে এমন কিছু না যেটার মধ্যে আসলে হাইটে উঠতে হবে। ওইদিকে মনে হয় স্টেডিয়ামের গ্যালারি ওটা নাকি কি গ্যালারির মধ্যে তো লাগতেছে না ওটা? না না, ওখানে তো স্টেডিয়াম থাকার কথা না। এখন আমরা আবার হোটেলের দিকে ব্যাক করব। হোটেলে ব্যাক করে আমরা এখানে বাইরে খাচ্ছি না, নিজেরাই হচ্ছে ফুল ফার্নিশ এয়ারবিএনবি রুম নিয়েছি, ওখানে হচ্ছে রান্না বান্না করবো, করে খাওয়া দাওয়া করে হচ্ছে তারপর রাতে ঘুমায় যাবো। মানে অনেক টায়ার্ড শরীর, যেহেতু অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে, প্রায় 6 ঘন্টার মতো হচ্ছে দাঁড়ায় থাকতে হয়েছে ইভেন্টে। 6 ঘন্টা বলতে এর মধ্যে তো হাঁটাহাঁটি আছেই, মানে এত বড় হচ্ছে ইভেন্ট এটা, ইউরোপের one of the biggest event এটা। তো এটার মধ্যে অনেকক্ষণ মানে দাঁড়ায় থাকতে হয়েছে, প্লাস সবগুলো বুথে হচ্ছে ভিজিট করতে হচ্ছে, মানে বিভিন্ন দেশ থেকে হচ্ছে ইভেন্টে বুথে অনেক IT organisation আসছে। আজকে আমি আছি ইউরোপের একটা ইভেন্টে ভিভাটেক। তো আমাদের স্টল এখানে, যার কারণে আমি প্রতিদিন এখান থেকে ইভেন্ট থেকে ব্যাক করার পরে আসলে একেবারেই সময় পাই না, যার কারণে ভিডিও করা হয় না। কালকের দিনটায় হয়তো একটু ফ্রি থাকবো, কারণ আজকে ইভেন্টের লাস্ট ডে, তখন হচ্ছে কিছু কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন যেহেতু আমি সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে আছি, bangladesh ইভেন্টটা এখানেই হচ্ছে, মানে bangladesh এর স্টলটা এখানে, ডিজিটাল bangladesh. আর এটা হচ্ছে আমাদের স্টল। এখানে টোটাল 12টা কোম্পানি আছে।
এটা আমরা চেষ্টা করব প্রতি বছর এটাতে অ্যাটেন্ড করতে, কারণ this is one of the largest event in the Europe. প্রায় আজকে যেটা দেখলাম, মানে আজকে যে 25 তারিখ এখানে, আর আজকে general public day, so huge একটা ক্রাউড আজকে হবে। এই কয়দিন ছিল টিকিট কিনে হচ্ছে পারচেস করে মানুষকে এখানে এন্ট্রি দিতে হতো, বাট এখন হচ্ছে আজকে দিনের জন্য ফ্রি এবং আজকে ওদের উইকেন্ড, সো আশা করি হিউজ একটা ক্রাউড আসবে আজকে। আর এই কয়দিনে আমাদের বেশ ভালো, মানে একেবারে টানা দাঁড়ায় থাকছি, স্টল ভিজিট করছি, সো মানে খুব একটা ইয়ের উপর দিয়েছিলাম আর কি। তো এখন মোটামুটি আজকে যেটা হবে, আজকে স্টলে থাকারই চেষ্টা করব। আর আগামীকাল থেকে আমি চেষ্টা করবো কিছু lifestyle and culture related video নিয়ে আসার জন্য। মানে আগামীকাল একটা দিনই যেহেতু থাকবো, তারপর দিন হচ্ছে প্রবাবলি ইভিনিংয়ে আমার ফ্লাইট, আমি আবার দেন সিঙ্গাপুর ব্যাক করবো। সিঙ্গাপুর ব্যাক করে তো এখানে আরেকটা ইভেন্ট আছে 3 দিনের, তারপর হচ্ছে bangladesh এর জুন মাসের 2 তারিখে আমার ফ্লাইট ব্যাক করার জন্য। তো আশা করছি আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে। তো আমি একটু স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখাই, যদি এটা অনেক বড়, এটা দেখাইতে গেলে মানে সারাদিনের শেষ হবে না। মানে এটা জাস্ট একটা হল, এরকম 2-3টা হল আছে। তো এখন একেবারেই সকাল, মোটামুটি 8:30টার মতো বাজে, যার কারণে লোকজন এখনো স্টলে আসেনি। 9টার থেকে 6টা পর্যন্ত হচ্ছে ইভেন্টটা কন্টিনিউ হয়। আর আজকে যেহেতু উইকেন্ড, তো আশা করছি বেশ ভালো লোকজন আসবে। আর এখানে France এ যেটা হয়, রাতে 10:30, মানে আমাদের মানে কি বলবো 10:30 PM এ হচ্ছে এখানে সন্ধ্যা হয়। এরপর আমরা মোটামুটি 12টার মধ্যে ঘুমাই যাই। মানে এত বড় দিন, এত বড় রাতে এতটা ছোট রাত, মানে আমরা কল্পনাও করি নাই যে মানে কখন যে মানে যেদিন ফার্স্ট আসছি সেদিন দেখছি যে 10টা বাজে, অথচ হচ্ছে বাইরে একেবারে দুপুরের মতো। এটা হচ্ছে কত ক্যালোরি আপনি বার্ন করলেন এবং কত কিলো রাইড করলেন। এটা হচ্ছে সাইকেলের, এখানে বসে হচ্ছে আপনাকে প্যাডেলিং করতে হবে, দেন হচ্ছে ডিসপ্লেতে দেখাবে যে কত কিলোমিটার স্পিডে চললো। ডিসপ্লেতে আইফেল টাওয়ারও দেখা যাচ্ছে, মানে এটা Paris এ ট্র্যাক করা হয়েছে। আর এটা হচ্ছে আরেকটা, দুইটা ছিল এখানে, দুইটা মেশিন আর কি সিমুলেটর। আর এইটা হইতেছে ফেসবুকের মেটা, ওদের হচ্ছে মানে এটা Paris এ ওদের কোনো প্রেজেন্স নাই, এটা ওদের প্রবলি ইউকে বা ইউএস এর অফিস। পোর্শের গাড়ি এখানে শোকেস করা।
এখানে টেসলার একটা গাড়িও আছে, আমি চেষ্টা করবো ওটার ভিতরে বসার জন্য। ওইটা শোকেসে সম্ভবত এখানে কোনো একটা গলির ভিতরে আছে। আমি গত পরশু দিন দেখছিলাম, সেটা আজকে দেখতেছিলাম।